French আর ইংলিশে দুই ভাষায় ছাব্বিশটা করে বর্ণ থাকে, কিন্তু তফাৎটা কি? এদের নামে উচ্চারণ আলাদা, ইংলিশও আলাদা, এটা আমাদের বুঝতে হবে। কিন্তু একমাত্র ইউরোপের দুইটা জাতি যারা হুবহু ছাব্বিশটা বর্ণ ব্যবহার করে, সে দুইটা জাতি কি? ফ্রেঞ্চ আর ইংলিশ।
A B
আ, বাহ, আপনি ডুওলিঙ্গোতে একটু পড়ছেন, বলেন। আ, বে, সে, দে।
C D. ইটা একটু কঠিন।
দ কিন্তু, হ্যাঁ, দে, ড সাউন্ড ফ্রেঞ্চে নাই, দে।
দে A B C D এটা A F S O G
A, F normal, G, এটা জি, এটা আশ, সরি এইটা, এই যে এইটা আশ, জি আশ, হ্যাঁ এইটা আশ, গুড। তারপর আশ ই জি, হ্যাঁ লেখেন লেখেন, আশ একেবারে আশ, তালব্যস্য,
ই ই
হুম, আশ ই জি, পুরো ইংলিশ জি, কা, L M normal, L M N O,
P
pay, good, pay, কু, কু,
Q Q
কু, এক, হ্যাঁ এই যে এ খ দিয়ে চলে মোটামুটি আসে, কিন্তু ওরা এইভাবে লিখবে, হ্যাঁ এক, ভিতর থেকে বলেন এক, good, খ আরবির খা, কিন্তু ভিতর থেকে এক, হুম good.
F F F
তারপর নর্মাল এস তে, এই যে তে, হ্যাঁ ডাইরেক্ট তে বাংলা, এটা দে আর এটা তে, তে এস তে উ,
S T U
তারপরে ভে, ভে, দুবলো ভে, দুবলো ভে, উচ্চারণটা কিভাবে করবেন?
W W
এই যে দুবলো ভে, এটা দুবলো ভে, ঠিক আছে, দুবলো ভে, এক্স,
X
x, ই গ্রেক,
E Y
ই গ্রেক, ই গ্রেক, হ্যাঁ ই গ্রেক,
Y ওয়াইটা ওয়াইটা।
ওয়াইটাই ই গ্রেক, ই গ্রেক। আর ওরা লেখে এইভাবে, ওদের পণ্ডিতরা যখন লিখবে এইভাবে লিখবে, এই যে ই গ্রেক, ই গ্রেক জেদ, জেদ, হ্যাঁ তাহলে জে দ, জেদ, এই হচ্ছে নাম। এই হচ্ছে আমরা কি বললাম? নাম। হ্যাঁ, le nom des alphabets français, অ্যালফাবেটের নাম পড়লাম। হুম, অনা আফি, অনা আফি কি? Le nom des alphabets français। আমরা এতক্ষণ কি শিখলাম? ফ্রেঞ্চ অ্যালফাবেটের নাম। তাহলে নামটা কি জন্য? চেনার জন্য। কিন্তু পড়ার জন্য নাম দিয়ে হবে না, কি লাগবে? বর্ণ থেকে কিভাবে ধ্বনিটা নিব, ওই ধ্বনিটা হচ্ছে আমরা রিডিং পড়ার জন্য, ঠিক না? পড়তে হলে কিন্তু কি জানা লাগে? ধ্বনি। যেমন এই যে একটা উদাহরণ দিই, বুক। এখন ইংলিশে বুক লিখলেন, কিন্তু আপনি কিভাবে বলবেন? বর্ণ বললে বি ও ও কে, কিন্তু বলার সময় কিন্তু বি উ কে বললেন না, কি বললেন? বুক। তার মানে কি? বি ও ও কে হচ্ছে নাম, কিন্তু পড়তে গেলে আমাদের কোনটা লাগে? ধ্বনিটা। বি থেকে আমরা ব উ ক পেয়েছি বলেই আমরা বাঙালি হয়েও বুক বলতে পারতেছি, নাহলে পারতাম না। না থাকলে আমাদের বর্ণমালায় উচ্চারণ না থাকলে কিন্তু আমরা পারতাম না। কেমন যেন পারা যায় না, উদাহরণ দিই। যেমন আরবরা, আরবরা পর্তুগালকে বলতেছে পর্তুগাল, কেন? আরবিতে ইয়া নেই, প নেই। তারপর পাকিস্তানকে বলতেছে কি? পাকিস্তান, কেন নাই? কিন্তু আমাদের প আছে, ব আছে, আবার ভ আছে। তাই বাঙালি হিসেবে আমরা সব উচ্চারণ করতে পারি। ইন্ডিয়ানরা আর আমরা উচ্চারণে বস। আমাদের বর্ণমালার কারণে আমরা পৃথিবীর প্রায় সব ভাষা উচ্চারণ করতে পারবো। এটা আমাদের প্রকৃতি এইভাবে সৃষ্টি হয়েছে, আল্লাহ দিয়ে দিছে। কিন্তু ইউরোপরা এশিয়ার সব ভাষার উচ্চারণ জীবনে পারে না, কারণ ওদের সেই উচ্চারণ নাই। তাই নাই দেখে কি বাদ দিয়ে দিবে? বাদ দেওয়া যাবে না। তাই আরবরা কি করে, পাসপোর্টে পাকিস্তান থাকলে বলে পাকিস্তান, কিন্তু ওরা লেখার সময় এই বা দিয়ে লিখবে পাকিস্তানকে, বলবে পাকিস্তান। এই এই হলো কথা, এই হচ্ছে ভাষার রহস্য, বুঝছেন? কিছুই না, মানে মজা, নানা বৈচিত্র্য। তাহলে এই যে বর্ণগুলো শিখলেন, এখন বলেন উচ্চারণ করেন এক।